বন্ধুরা, এখন হচ্ছে দুপুর একটা বেজে গেছে। তা সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওয়েদারটা ভালোই ছিল। তা উঠে সব মানে হচ্ছে বাসনটা মাজা হয়নি, জলগুলো সবে ভরেছি। আর হচ্ছে তোমাদের দাদা ভাই কাজে যাবে বলে ওকে খেতে টেতে দিলাম, ও কাজে চলে গেল। আর টুকটাক দুই একটা কাজ করেছি। আর সেই থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, নটা পনেরো বাজে সেই থেকে বৃষ্টি আরম্ভ হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি। তোমাদের দাদা ভাইয়েরও কাজ হয়নি, ও বাড়ি চলে আসলো বারোটার সময়। তা আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, বাসন পর্যন্ত এখনও মাজতে পারিনি। মানে রাতের এটো বাসন, দুপুরে রান্না করছি সেই সব বাসন এখনও পর্যন্ত মাজতে পারিনি। আর জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তো ধুতে পারিনি, কারণ হচ্ছে আমাদের কলে একদমই জল ওঠে না, প্রচুর টানতে হয়, টেনে টেনে তারপরে জল উঠবে। তা কী করবো, অনেকগুলো জামা কাপড়, তাই ভাবলাম যে পুকুরে যাই, পুকুরে গিয়ে মানে কেচে ধুয়ে নিয়ে আসি। আর সত্যি কথা বলতে কপালটা এতই খারাপ, মানে কি আর বলবো, এমন ঘরে বিয়ে হয়েছে, কষ্ট করেই দিনগুলো কাটাতে হচ্ছে। এখন এই মাঠের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমাদের বাড়ির থেকে পুকুরটা অনেকটা দূর। এখন এই কাদা পেরিয়ে জলে বৃষ্টিতে ভিজে আমাকে এই সমস্ত কাজগুলো করতে হবে, না হলে পরে তো এগুলো ধোয়াই হবে না। তা যাই, সাথে থাকো, আমার সাথে থাকো তোমরা, যে আমি কি করি। আর এই জলের মধ্যে দিয়ে দেখো, খোয়ার মধ্যে দিয়ে এই খালি পায়ে আসছি, খুব লাগছে, কি করবো এখন, যেতে তো হবেই, প্রচণ্ড কাদা। দেখো বৃষ্টিতে মানে জলে কাদায় ভর্তি পুরো জায়গা, জোকও আছে কিন্তু মাঠে। হ্যাঁ, এখন বর্ষাকালের সিজন, অনেক জোক আছে, সাবধানে যেতে হবে। পুকুরে না গেলে পরে ভালো করে ধুতে পারবো না, কলে কতবার কল টানবো বলো। বন্ধুরা নাইটিটা বেঁধে নিই, নাহলে পরে পড়ে যাবো, পড়ে যাবো। নাইটিটা বেঁধে নিলাম, এবার এই গামলা নিলাম, এবার হাঁটা দিই। আর এখানটা দেখো কত সুন্দর জায়গাটা, পুরো কচু গাছ ভর্তি, জল যাচ্ছে এখান দিয়ে, তো জলে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
আমি আছি, ছেলে আছে আর ছেলের মা, তিনজনাই আছে। তিনজনে একসঙ্গেই যাচ্ছি মাঠে। তা কী করবো, জল টল বার হচ্ছে না কল থেকে, তাই আমি বললাম যে চলো, ও বলছে বারবারে, তাই বললাম যে চলো তাহলে মাঠেই যাওয়া যাক আজকের দিনটাই। খুব স্লিপ এখানে, যদি পড়ে যায় পড়লেই মাজা ভেঙে যাবে একেবারে।
মাজা ভেঙে গেলে খরচ তোমার বেড়ে গেল।
ও বেশ কন্ট্রোল করে ফেলেছি আমি, অত হাঁটছি তো
ঘাসের ওপর দিয়ে যাই বলো, কাদার উপর দিয়ে না গেলে।
হ্যাঁ হ্যাঁ, ঘাসের ওপর চলো, মানে খুব স্লিপ ওখানে।
কত ও বাবা কত কিছু মাঠে।
কেঁচো কেঁচো। আর দেখো বন্ধুরাই দেখো আমাদের গ্রামের অবস্থা দেখো, এই দেখো মাঠের মধ্যে কত কেঁচো। আমার তো ভয় লাগছে এখন, দেখো কেঁচো পুরো ভর্তি।
এ দেখো কেঁচো আছে, জোকও আছে।
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
দাঁড়াস না বাবা, চ চ চ, ঘাসের ওপর দিয়ে চ।
পুকুর ঘাটে চলে এসেছি। দেখো এখানের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর ওই বাচ্চা ছেলেটা দেখো মাছ মাছ ধরছে ওখানটায়, মাছ পেয়েছে দুটো। আর এই দিকের পরিবেশটা দেখো কি সুন্দর যে লাগছে দেখতে। বৃষ্টি পড়েই যাচ্ছে। আর পুকুরে দেখো সবাই স্নান করছে। স্নান করা হয়ে গেলে আমরা নামবো, কারণ একটাই ঘাট তো।
স্লিপ কাটবে, এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো বালতি নিয়ে। হ্যাঁ এই জায়গা দিয়ে, ওখান দিয়ে কেন নামছো, পড়ে যাবা তো। সর পিছনে সর, না আসতে পারবা না, স্লিপ কাটবে। এখান দিয়ে নামো।
আর একটু নেবো, একটু যাবো। আজকে প্রথম নামছে।
তুই যাস না বাবু, জোঁক আছে, আস্তে আস্তে নামো।
এখানটায় ঘাটও নেই,
ঘাট আর কত থাকবে, ভেঙে ভেঙে সব চলে যাচ্ছে।
এখান থেকে তো
এবার দেখো কতটা জল আছে, নাইটিটা বেঁধে নাও ভালো করে। ওড়নাটা রাখো আমার কাছে দাও, ভালো করে নাইটি বাঁধো।
পুকুরের জলটা ভালোই নেই,
বাবু ধর তো না, ওড়নাটা কাজ ধর,
জল কি গরম।
বেশি দূরে নেবো না, দেখে নাও আগে জল কতটা আছে। আর করতে না, সরে যাও, ওই স্নান টান করতে নামবে, তুমি ওইভাবে ধুয়ে নাও।
ওইদিকে একটু চলবো, ওইদিকে না নেমে।
দাও।
এই এই তোরা কি করছিস? হ্যাঁ, ওই পুকুরাওয়ালা আসছে, ওখান দিয়ে আবার ইয়ে করছো, মাছ সব চলে যাবে না জমিতে পুকুরে থাকা।
জামা কাপড় ধোয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম যে জামা কাপড়গুলো তুমি নাও, আর ছেলেও রয়েছে, তা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হবে তোমাদের সাথে। বাড়ি চলে আসলাম, আর এখন এই যে বাসন মাজবো, বাসন মেজে নিয়ে স্নান করে ঘরে এসে আবার তোমাদেরকে দেখাবো যে কি রান্না বান্না করলাম, আর খাওয়া দাওয়ার সময় আবার আসছি। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা তোমাদের সামনে। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, ভাত বেড়ে নিয়েছি। আর আজকের মেনুতে আছে গরম ভাত, পেঁয়াজ ভাজা, তার সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ আছে, আর এদিকে দেখো আলু সিদ্ধ মেখেছি, লঙ্কা পেঁয়াজ ভেজে, শুকনো লঙ্কা ভাজা আছে দুটো, আর হচ্ছে পটল ভাজা, পটলগুলো একটু মানে পাকা পাকা পটল ভেজেছি। আর তার সাথে আছে দেখো এই যে মুসুরির ডাল। আজকে খাওয়াটা জাস্ট জমে যাবে, কারণ আমার হাজবেন্ড খুব ভালোবাসে আলু সিদ্ধ মাখা আর ডাল খেতে, আমার ছেলেও তাই। আমার আবার ডাল অতটা ভালো লাগে না, তাই আমরা খাওয়া দাওয়াটা করে নিই, ঘি নেবো তার সাথে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।